জাপানিজ ব্যান্টামের মুরগি বাচ্চাটা আমি বের করে দেখাই এটা কি রঙের আসছে। গোল্ডেন সেব্রাইটকে আপনারা যখন ছাড়বেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো এখন আমি চলে আসছি আল্লাহর রহমতে আমার বড় বড় মুরগির কেজে। এই যে দেখুন কত সুন্দর করে এখানে গোল্ডেন সেব্রাইট, সিলভার সেব্রাইট, তারপরে সেরেমা, জাপানিজ ব্যান্টাম সবগুলো একসাথে বোর্ডিং হয়ে বড় হয়ে গেছে। তো এগুলা বড় হওয়ার সাথে সাথে আরও বড় হয়ে যাবে। আর লাস্টবার যেই মুরগি বাচ্চাগুলো দেখাইছিলাম ওগুলা থেকে এগুলা একটু ছোট, কিন্তু সাইজ দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, কালারফুল। আর এই যে দেখুন এটা হচ্ছে জাপানিজ ব্যান্টাম। তারপর এখানে হোয়াইট টপ পুলিশ ক্যাপ এবং সিলভার সেব্রাইটের সাথে যে পেয়ারটা ছিল ওইখান থেকে একটা বাচ্চা বের হয়েছে। বাচ্চা তো অনেকগুলোই বের হয়েছে, কিন্তু একটা বেঁচে আছে, আরগুলো একটু অসুবিধার কারণে মারা গেছে। তো আমি দেখাচ্ছি বাচ্চাটা কোথায়। আর এগুলার কেজগুলাকে একটু উপরের দিকে উঠাই দিয়েছি যেন এরা খুব ভালো মতো থাকতে পারে, সেই জন্য। এখানে কত পিস মুরগি আছে, কি কি মুরগি আছে সেটা বলি। এখানে আছে যে গোল্ডেন সেব্রাইট 3 পিস, তারপর সিলভার সেব্রাইট 3 পিস, আর সেরেমা 2 পিস। আরগুলো হচ্ছে যে জাপানিজ ব্যান্টাম। জাপানিজ ব্যান্টামের মুরগি বাচ্চাটা আমি বের করে দেখাই এটা কি রঙের আসছে। সম্পূর্ণ ফুটফুটে রঙের আসছে, সিলভার রঙের। লেজগুলো হচ্ছে জাপানিজ ব্যান্টামের মতো, আর পাগুলো হচ্ছে যে জাপানিজ ব্যান্টামের মতো। তো আমি আপনাদেরকে ধরে দেখাই। এই যে দেখুন মাথার দিক দিয়ে কালো দাগ এবং পুরো বডি হচ্ছে যে ফুটফুটে colour, same to same Japanese ব্যান্টামের মতো, কিন্তু কালারটা হোয়াইট কালার আসে নাই। আর কারণ হচ্ছে যে আমি এটার সাথে ক্রস দিয়েছিলাম সিলভার সেব্রাইটের, সেজন্য। আর লেজগুলো দেখুন উপরের দিকে উঠানো দেখা যাচ্ছে অলরেডি। এটা হবে যে ফিমেল মেবি, আর মেল যদি হয়তো ঝুঁটিগুলো লম্বা থাকতো সেজন্য। আর চিচি করে আওয়াজ করতেছে। এগুলা খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ। আমি যেগুলা মেল ফিমেল নাই সেগুলার মিক্স ব্রিড করাইছি, কিন্তু অন্যান্য যেগুলো আছে সবগুলো অরিজিনালি আছে আল্লাহর রহমতে। তো যেমন সিল্কি, তারপরে সিলভার সেব্রাইট, গোল্ডেন সেব্রাইট, তারপর হচ্ছে যে silver Cochin, black Cochin, Brahma, তারপরে ফিসেন্ট, এগুলো সবগুলো আল্লাহর রহমতে অরিজিনালি আছে, পেয়ার পেয়ার। যাক মাশাল্লাহ। তো এটা তো একটু ছোট, আমি একটু বড়টা দেখাই। বড়টা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটার কি কালার আসবে। এই যে দেখুন বড়টা, আপনাদেরকে যে বলছি বড়টা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন লেজটা কত উপরের দিকে উঠানো। জাপানিজ ব্যান্টামের হাঁটার স্টাইল এবং লেজগুলো উপরের দিকে উঠানো থাকে। যারা জাপানিজ ব্যান্টাম লালন পালন করছেন তারা অবশ্যই জানেন। আর এগুলা লেজগুলো যখন উপরের দিকে উঠানো থাকে, এগুলা হাঁটলে ডানাগুলো নিচের দিকে থাকে, তখন পাগুলো দেখা যায় না। এই যে দেখুন, তো কালারটা সিলভার কালার আসছে, কিন্তু সাইজ আসছে যে জাপানিজ ব্যান্টামের। একটা কথাই এরকমই বলা যায়। পাগুলা বোটে থাকে, মানে নিচের দিকে নামানো থাকে, দেখতে পাইতেছেন কেজির উপরে। ছোট্ট ছোট পা, ছোট ছোট কিউট কিউট চেহারা, যাক মাশাল্লাহ। তো গোল্ডেন সেব্রাইট 2 পিস আছে, ওই 2 পিস দেখাই আপনাদেরকে।
গোল্ডেন স্যাব্রাইটকে আপনারা যখন ছাড়বেন ওরা কিন্তু বেশি লাফালাফি করে। এই যে দেখুন এখানে আছে মেল ফিমেল কনফার্ম, আর একটা ফিমেল আছে অলরেডি নিচের কেজে। এই যে দেখুন কতটা সুন্দরভাবে এগুলা লাফালাফি করতেছে। আর এগুলার কালার হয়ে যাবে যে একবারে সেম টু সেম আমার যে মেলটা আছে ওই রকম। তো লাগলে যোগাযোগ করুন, ইনশাল্লাহ এগুলা দেওয়া যাবে। আর এইখানে মেল হচ্ছে যে এইটা, আর ফিমেল হচ্ছে যে এইটা। ফিমেল লাফালাফি করতেছে, কালার অলরেডি চলে আসতেছে। বড় হওয়ার সাথে সাথে এগুলার গায়ের রং হয়ে যাবে লাল কালারের যে পশমগুলো আছে ওগুলার মাথার দিক দিয়ে কালো কালো দাগ থাকবে ইনশাল্লাহ। তো এগুলো তো দেখানো হয়েছে যে কেজের মধ্যে শৌখিন মুরগিগুলা। তো সবগুলা মুরগিকে আমি একসাথে রাখি না, মানে কেজের মধ্যে রাখি না, কিছু মুরগিকে ছেড়ে ছেড়ে লালন পালন করি। তো যেগুলো ছেড়ে ছেড়ে লালন পালন করি ওগুলো দেখাই আপনাদেরকে। ওগুলার মধ্যেও শৌখিন মুরগি আছে এবং অন্যান্য হাঁস আছে, তারপর অন্যান্য অনেক পোষা প্রাণী আছে যেগুলা এক পিস দুই পিস আমার এখানে আছে, আমি বাচ্চা থেকে ফুটাইছি, ওগুলাই লালন পালন করতেছি। তো আমার কাছে যে লাইট ব্রাহ্মাগুলো আছে ওগুলার একটা বাচ্চাও ফুটে নাই, কিন্তু নিচের যে আমেরিকান বাচ্চাগুলো আছে ওগুলা দেখুন কত সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। তো এগুলাকে আমি ছেড়ে লালন পালন করতেছি। তো ছেড়ে লালন পালন করলে একটা সুবিধা হয় কি, মুরগি খাবার দাবার খুঁজে খুঁজে খেতে পারে এবং খুবই খাবার কম লাগে। আর যদি কেজের মধ্যে লালন পালন করেন, কেজের মধ্যে সবসময় খাবার দাবার দিতে হয়। তো গতবার এক পিস রয়ে গেছে, ওই যে দেখুন এটা হচ্ছে যে সেইটা, এটা হচ্ছে যে হোয়াইট কালার চলে আসছে সম্পূর্ণ। আর লাইট ব্রাহ্মা যেগুলো ওগুলো হবে যে মাথার দিক দিয়ে কালো এবং পুরো বডি থাকবে যে হোয়াইট কালার। তো এখানে দেখুন দুইটা বাচ্চা অনেক বড় হয়ে গেছে। তো দুইটা বাচ্চা মাশাআল্লাহ ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে। আপনারা শুধু নিয়ে লালন পালন করবেন এবং খাবার দাবার দিবেন। তো দেখুন কতটা সুন্দরভাবে যখন ছড়াই ছিটাই হাঁটাচলা করে এবং টোকায় টোকায় খাবারটা খায় তখন অনেক ভালো লাগে। আর আপনি যদি ধরেন ছেড়ে ছেড়ে লালন পালন করেন তাহলে খুবই তাড়াতাড়ি এগুলো বড় হয়ে যায়। মুরগির কাজ হচ্ছে যে ছালানো, ছালাই ছালাই খাবার দাবার খায়। শৌখিন মুরগি বলেন, দেশি মুরগি বলেন, যেই মুরগি বলেন, আপনি যদি ভালো একটা পাত্রের মধ্যে খাবার দাবার দিবেন, ও খাবার দাবারকে ছালাবে, তারপরে গিয়ে খাবে। যারা মুরগি লালন পালন করেন তারা অবশ্যই জানেন আল্লাহর রহমতে। তো এই দুই পিস আছে কিভাবে সেটা বলি। এই দুই পিস আমি রেখে দিয়েছিলাম আমার এখানের জন্য। আমি ভাবছিলাম যেগুলো হোয়াইট কালার হবে সেই জন্য, কিন্তু দেখতেছি যেগুলো হোয়াইট কালার হয় নাই। আল্লাহর রহমতে বাকি আছে যে চারটা তিতির, তিতিরও বড় হয়ে গেছে। তো সবগুলো আল্লাহর রহমতে কেজের মধ্যে যখন বুডিং শেষ হয়ে যায় তাড়াতাড়ি বড় হয়ে যায়। বুডিংটা করাটাই হচ্ছে যে মেইন, ওইটা খুবই ভালো মতো করা লাগে, যদি বুডিংয়ের মধ্যে মারা যায়। তো এখন যে মুরগিগুলো দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে যে আমেরিকান লাইট ব্রাহ্মা। তো ব্রাহ্মা যে মেলটা আছে খুবই অ্যাক্টিভ এবং খুবই ভালো। আর এগুলার বীজ ডিম 3টা থেকে 4টা জমছে, কারণ হচ্ছে যে মেলটার ওজন হয়ে গেছে সেজন্য মেটিং করতে পারে না। তো আমি চাচ্ছি যে ওদেরকে একটু ছেড়ে রাখবো।
আল্লাহর রহমতে এখন থেকে ছেড়ে রাখতেছি 2-1 ঘন্টা। তো খাবার দাবার খাবে এবং দৌড়াদৌড়ি করবে, ইনশাল্লাহ ও শুকায় যাবে, ইনশাল্লাহ ও শুকায় যাবে, ব্রিডের অনুযায়ী হয়ে যাবে। আর এই যে দেখুন ফিমেলটা তো ডিম দিচ্ছে আল্লাহর রহমতে। তো ফিমেলটা মেলটা থেকে 1 মাসের ছোট, তারপরও আমি পেয়ার করছি, কারণ হচ্ছে যে 1 মাস পরে পেয়ার করছি। আর এই মেলটা যে দেখতেছেন এটা হচ্ছে যে আমার ইনকিউবেটর থেকে ফুটানো, এটা হচ্ছে যে আমার ইনকিউবেটর থেকে ফুটানো। একটা বাচ্চা ফুটছে, একটা বাচ্চাই আল্লাহর রহমতে রয়ে গেছে। দেখুন কতটা সুন্দর। তো ব্রাহ্মার দুইটা বাচ্চা আছে আমার কাছে, ওটা হচ্ছে যে আমেরিকান ব্রাহ্মা, বাফ ব্রাহ্মা, আর লাইট না, লাইট হচ্ছে যে হোয়াইট কালার, আর বাফ হচ্ছে যে আপনার বিভিন্ন কালার হবে ওইটা। যাক মাশাল্লাহ। তো খুব শীঘ্রই আমি এদের জন্য সেট আপ করতে যাচ্ছি। তো সময়ের অপেক্ষা আর স্পেসের অপেক্ষায় আমি করতে পারতেছি না। তো আপনারা সবাই দোয়া করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ইনশাল্লাহ হয়ে যাবে সেট আপটা। সেট আপটা যদি হয়ে যায় তাহলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পারবেন এবং বিভিন্ন ধরনের পাখি দেখতে পারবেন, আর ইনশাল্লাহ সবগুলো অরিজিনাল অরিজিনাল পেয়ার দেখতে পারবেন। আর আমি ইচ্ছা করেই এগুলো করতেছি না, কারণ হচ্ছে যে এখানে মেল ফিমেল কনফার্ম নাই এবং ডিম পাড়া শুরু করে দিছে, সেজন্য আমি আলাদা করে আর রাখি নাই, একসাথে পেয়ার করে ফেলছি। যেগুলো ছোট সাইজ ছোট সাইজের সাথে পেয়ার করে ফেলছি, আর যেগুলো বড় সাইজ বড় সাইজের সাথে পেয়ার করে ফেলছি। যাক মাশাল্লাহ, এই যে দেখুন ফিমেলটা কত সুন্দর করে ডানা চাপড়াচ্ছে এবং খাবার দিয়ে যাব। আজকে সকালে সকাল ভিডিও করে ফেলছি। দেখুন কতটা সুন্দরভাবে আমার এখানে মুরগিগুলো থাকে। যাক মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।